করলে তো করাই যায়, ভালো ছেলে আছে এই যুগে, পাওয়া যায়, একটা না একটা প্রবলেম থাকেই।
পারে আবার মেয়ে দেখার ব্যাপারে।
না, সে বিয়ে শাদীর ব্যাপারে এখন কোনো চিন্তা করছে না। আচ্ছা ঠিক আছে, হয়েছে। আমি আমি হ্যালো, আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি, কখন আসবেন আপনি?
আপনি শাহিন না? জি, আমার নাম সুরভি। আপনি জানেন আপনার মতো ছেলে পাওয়া কিন্তু এই যুগে অনেক কঠিন একটা বিষয়।
ঠিক হয়ে আছে, এটা ডিসাইডেড, মেয়ে দেখে পরিবার থেকে পছন্দ করে বিয়ে ঠিক করছে। ঘটক বলাতে আমি আপনার সঙ্গে আসলে আমার আসলে এখন আর কিছু করার নেই। আপনি প্লিজ কষ্ট পাবেন না। হ্যাঁ,
তেমন না, এসব কিছু আসলে ছদ্মবেশ হয়ে থাকতাম এগুলো পরে আমার সঙ্গী হিসেবে চেয়েছি। আমি যখন বুঝতে পারলাম যে আমি আপনাকে ভালোবাসি, তখন আসলে আমি অনেক চেষ্টা করেছি বিয়েটা ভাঙার। আমি এখন কি আমাকে বিয়ে করবেন?
বিয়ের পরও কি ঘটকালি করবেন?
নিজের বিয়ের ঘটকালি যেহেতু নিজেই করে ফেলেছি, এখন আর ঘটকালি করবো না, এখন শুধু করবো সংসার।